Hello friends, good evening, welcome back to my channel Mousumi Lifestyle. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। আর আমি চলে এলাম দেখো মুসমুসে খাস্তা বেগুনির রেসিপি নিয়ে।
একটুখানি বসে।
আর এই বেগুনির রেসিপিটা না এত মানে আমি কি কি দিচ্ছি এর মধ্যে দেখো, এই কটা উপকরণ দিলে এত খাস্তা হয় না, তো বেগুনি খেতে ইচ্ছা করে, যেমন মুচমুচে তেমন খাস্তা। তো কি কি নিয়ে নিলাম দেখো, আমি এক প্যাকেট পোস্ত নিয়ে নিলাম, ছোট্ট এক প্যাকেট পোস্ত নিয়ে নিলাম, দুটো বেগুন দেখেছো। আর দেখো এর ভেতর কি কি মশলা মানে কি কি জিনিস অ্যাড করব সেটাও দেখাচ্ছি। তো এরকম করে বেগুনি করে একবার খেয়ে দেখো বন্ধুরা, দারুণ লাগে। আর দেখো এর ভেতরে চালের গুঁড়ি দিয়ে দিলাম কিছুটা, মানে ব্যাটারটা তৈরি করব, ব্যাটারটা তৈরি করার জন্য কিছু চালের গুঁড়ি দিয়ে দিলাম। আর আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা আগে থেকেই কুচিয়ে রেখেছি। দেখো এবার এই চালের গুঁড়ির মধ্যে আমি কিছু বেসন দিয়ে দেবো, কয়েক চামচ বেসন দিয়ে দেবো। যতটা মানে ব্যাটার করব সেরকম অনুযায়ী আমার জিনিসপত্র সব দিতে হবে। তো আমি বেসন দিয়ে দিচ্ছি। বেসন দেওয়ার পরে তারপরে দেখো তোমার এই বেগুন দুটো না একদম পারফেক্ট বেগুনি করার জন্য, কি সুন্দর দেখেছো লম্বা লম্বা বেগুনগুলো, একদম সরুও না খুব মোটাও না, তো একদম পারফেক্ট বেগুন। দেখো কি সুন্দর আর বেগুনগুলো না একদম ফ্রেশ, ভিতরে একটু পোকা না কিচ্ছু না, একদম ফ্রেশ বেগুন দুটো, খুব সুন্দর। এবার দেখো আমি ব্যাটারটা তৈরি করে নেব, ওই জন্য না প্রথমে পোস্তটা দিয়ে নিলাম, এর ভিতরে পোস্তটা দিয়ে নিচ্ছি। আর পোস্ত দিলে না তোমার বেগুনিটা একদম খাস্তা হয়, পোস্ত দিলে আর ওই চালের গুঁড়িটার জন্য বেগুনিটা একটু খাস্তা খাস্তা আর মুচমুচে হবে বেশি। আর শুধু বেসন দিলে না একটু মানে নরম নরম হয় শুধু বেসনের জন্য। এবার এর ভেতর দেখো আবার কালো জিরে দিয়ে দিলাম। আর কালো জিরে দিলে মানে ভাজার পরে যখন একটু মুখে পড়ে না কালো জিরেগুলো, একটু আলাদা রকম টেস্টি লাগে না। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণও দিয়ে দেবো। হলুদ, লবণ, চালের গুঁড়ি, বেসন, পোস্ত সব কিছু অ্যাড করে দিলাম একসঙ্গে। আর দেখো বেগুনগুলোকে আমি কেটেছি, দেখো একদম পাতলা পাতলা করে বেগুনগুলিকে কেটেছি, দেখেছো একদম ফ্রেশ বেগুনগুলো, একটু খারাপ নেই। তো আমি সাইজ করে বেগুনগুলো কেটে নিয়েছি। এবার আমি না দুই তিনবার ভালো করে জল দিয়ে বেগুনগুলোকে ধুয়ে নেব। তো একটু জলের মধ্যে ভিজিয়ে রাখবো, রেখে তারপরে ভালো সুন্দর করে বেগুনগুলো মানে ধুয়ে তুলে নেব। তো একটু জলের মধ্যে ভিজানো থাক, এবার ব্যাটারটা তৈরি করে নিই আমি। চলো দেখো প্রথমে না আমি শুধু হাতে মানে শুকনো গুঁড়িগুলো ভালো করে একটু ময়াম দিয়ে নেব। এই ময়ানে ময়াম দেওয়ার জন্য বেগুনিগুলো খুব সুন্দর ফুলবে, খাস্তা হবে। তো প্রথমে খুব সুন্দর করে ময়াম দিয়ে নিলাম, তারপরে জল দেবো। দেখো জ এবার জল দিয়ে দিচ্ছি।
অল্প অল্প করে জল দিয়ে মাখবো, কেননা ব্যাটারটা খুব পাতলাও করব না আবার খুব গাঢ়ও করব না, ওই জন্য অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। প্রথমে অল্প জল দিয়ে আমি ভালো করে মানে মেখে নিচ্ছি, তারপরে আরও এর ভেতরে জল অ্যাড করতে হবে। আর বেশি করে একটু মেখে দিচ্ছি লঙ্কাগুলো যাতে একটু ই হয়ে যায়। লঙ্কাগুলো তো আমি পিষে দিইনি, ওই জন্য ওই জন্য লঙ্কাগুলো একটু হাত দিয়ে পিষে দিচ্ছি। দেখো ব্যাটারটা কেমন হয়েছে একবার দেখে নাও। তো আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ সময়। এবার ব্যাটারটা রেখে দিয়ে আমি বেগুনগুলোকে তুলে নেব জলের থেকে। দেখো বেগুনগুলোকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে আমি একটা থালার মধ্যে তুলে রেখেছি। আর এই যে ব্যাটারটা আমি ঢেকে রেখেছি এখানে। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। দেখো গ্যাসটা জ্বেলে দিচ্ছি, গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা জল আছে, কড়াই কড়াইটা ধুয়ে দিয়েছি তো এবার জলটা মানে শুকিয়ে যাক। আর এই যে তেল, আমি রিফাইন তেল দিয়ে ভাজবো, কেননা সর্ষের তেল দিয়ে করলে না বেগুনির গায়ে সর্ষের তেল লেগে থাকবে, খেতেও ভালো লাগবে না। আর দেখো তো আমি কড়াইটা গরম করে নিয়েছি, এবার তেলটা দিয়ে দেব। যতটা তেল দেব মানে অতটা তেল দেব যাতে বেগুনিটা ডুবে যায় তেলের ভেতরে। এবার তেলটা গরম হোক, তারপরে বেগুনিগুলো একটা একটা করে ছেড়ে দেব। দেখো তেলটা গরম হয়ে গেছে। বেশি পাতলা করলে বেগুনের গায়ে বেসনটা লাগবে না, মানে ব্যাটারটা লাগবে না, ওই জন্য একটু ঘন করতে হবে। আর বেগুনিগুলো খেতে হয়েছিল অসাধারণ টেস্ট হয়েছিল। একটা একটা করে বেগুনিগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর গরম গরম খেতেই বেশি ভালো লাগে, তাই না? ঠান্ডা হয়ে গেলে নরম হয়ে যায়, খেতেও ভালো লাগে না। তো আমি এই মানে এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ আস্তে আস্তে করে উল্টে দেবো। দেখো আমার এই কটা ভাজা হয়েছে, আমি একবারে চারটে বেগুনি দিয়েছিলাম, সে কটা ভেজেছি। এবার আরও দিয়ে দেবো। দেখো আরও দেখো এতগুলো ভেজে নিয়েছি, কি সুন্দর হয়েছে দেখো বেগুনিগুলো, যেমন দেখতে হয়েছে তেমন খেতে হয়েছে। তো তেলের মধ্যে আমি আবার ছেড়ে দেবো বেগুন। তো একদিকে ভাজতে হবে আর একদিকে খেতে হবে, তাই না? আর না হলে পরে আর ভালো লাগবে না। তো ঠিক আছে বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করে দিও। টাটা সবাইকে।